রোমানিয়া এবং সার্বিয়ার এখন বর্তমানে কী পরিস্থিতি, আজকে রোমানিয়া এবং সার্বিয়া নিয়ে কিছু কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হলো রোমানিয়া এবং সার্বিয়া। আপনারা যারা প্রতিনিয়ত যারা রোমানিয়া এবং সার্বিয়ার আপডেটগুলো পেতে যাচ্ছেন তাদেরকে বলবো, যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে, যদি ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি উপকৃত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, এখন কিন্তু আপনার রোমানিয়ার ভিসা রেশিও খুবই ভালো এবং রোমানিয়ার জন্য এখন প্রতিনিয়ত ফাইল সাবমিট হচ্ছে এবং রোমানিয়ার জন্য নিউ দিল্লিতে এম্বাসি ফেস করতে হচ্ছে, কিন্তু ওখান থেকে এখন রিজেক্টের হারটা খুবই কম, এখন ভিসা পাওয়া যাচ্ছে টুকটাক। আগে যেমন ভিসা রেশিও খুবই কম খারাপ ছিল, এখন ভিসা রেশিও আলহামদুলিল্লাহ খুবই ভালো। অনেক আপনারা প্রশ্ন করছেন যে ভাই আমার তো আজকে পারমিট পেয়েছি, আমরা 6 মাস 7 মাস 8 মাস হয়ে গেছে, এখন আমার এজেন্সি ইন্স্যুরেন্স করতে পারে নাই, অ্যাপ্রুভাল করতে পারে নাই, দেখা গেছে যে আমার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। আর যদি আপনার এই পারমিটটা যদি আপনার অরিজিনাল ওয়ার্ক পারমিট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি খুবই দ্রুত যদি আপনার এজেন্সি যদি চায়, যদি আপনাকে আলাদা আলাদাভাবে যদি আপনার এম্বাসি ফেস করার চেষ্টা করে, সেক্ষেত্রে চাইলে এখন তারা নিতে পারবে। কারণ এখন আগের মতো এত জটলা নাই। আগে আপনারা জানেন যে একটা রোমানিয়ার পারমিট পাওয়ার পর 1 বছর লাগতো শুধু একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে। এখন কিন্তু রোমানিয়ার একটা পারমিট পাওয়ার পর কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে এখন 1 বছর লাগে না। এখন আপনারা 3-4 মাসের ভিতরে এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে বর্তমানে। এখন আগের থেকে অনেকটা চাপ কমে গেছে, কিন্তু এখন বিষয়ের ইস্যু খুবই ভালো। এখন আপনারা যারা জমা করছেন, অনেকে বলতেছেন যে ভাই আমি তো অনেক জমা করছি, আজকে 4 মাস 6 মাস হয়ে গেছে, আমার পারমিট এখন বের হচ্ছে না। যদি আপনার সঠিক মাধ্যম হয়ে থাকে অবশ্যই আপনার পারমিট বের হবে। যদি ভালো কোম্পানি যদি উনি যদি আপনার ফাইলটা সাবমিট করে রাখে, আপনি অবশ্যই আপনার পারমিট বের হবে এবং অবশ্যই আপনি এম্বাসি ফেস করতে পারবেন এবং ভিসাও পাবেন, যদি আপনার ভালো কোম্পানি হয়ে থাকে। আর অনেকে বলেন যে ভাই এখন কি রোমানিয়া ফ্লাই হচ্ছে? এখনও রোমানিয়ার প্রতিনিয়ত ফ্লাই হচ্ছে, টুকটাক লোক এখনও রোমানিয়াতে যাচ্ছে। এবং অনেকে বলেন যে ভাই রোমানিয়াতে আমরা আসছি, এখন এগুলো তো আপনার ডাইরেক্ট কোম্পানি, এখন এখান থেকে কি আমরা যদি আমাদের কাজ না পাই বা ওখান থেকে আমার গেম দেওয়ার চিন্তা ভাবনা না, এখন আর কি আপনারা গেম দিতে যাবেন না। এখন যেহেতু সেনজেন হয়ে গেছে, আপনারা ওখান থেকে এখন টিআরসি কার্ড নেবেন, ওখান থেকে দেখা গেছে আপনাদের পাসপোর্টগুলো ভারী করবেন, একসময় দেখা গেছে আপনার যেখানে যেতে মন চায় আপনারা যেতে পারবেন। কিন্তু এখন আমি বলবো যে ওখান থেকে আপনারা অবৈধ কোনো কিছু আপনারা করার চেষ্টা করবেন না। যদি আপনার কোম্পানি যেখানে আপনাকে নিয়ে দিছে কাজের জন্য, ওখানে যদি ভালো মন্দ হয় ইনশাল্লাহ আপনি কাজ এনওসি নিয়ে আপনি চেঞ্জ করেন, আপনি এক জায়গায় থাক জায়গায় কাম পরিবর্তন করতে পারবেন। ওখানে অনেক সিস্টেম আছে, অনেক লয়ার আছে, অনেক দালাল আছে, চাইলে আপনার কাম আপনি চেঞ্জ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনি যে এজেন্সির মাধ্যমে গিয়েছেন, সে যদি চায় সেক্ষেত্রে চাইলে আপনার কাম ভালো যদি না হয়, সেক্ষেত্রে চাইলে আপনার কাজটা উনি চেঞ্জ করে অন্য কাজে দিতে পারবে। এটা একবার নর্মাল বিষয়। সেই জন্য আমি বলবো আপনার এটা নিয়ে আপনার অনেকে একটা চিন্তা ভিতরে পড়ে যান, মনে দেশে এসে চিন্তা ভাবনা করেন যে দেশে এসে পড়বো, এখন আপনার দালাল থেকে টাকা নিন না ভাই, এগুলো করতে যাবেন না। যদি আপনার কাজের জায়গাটা যদি ভালো না হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই আপনার এই কোম্পানি থেকে এনওসি নিয়ে আপনি আরেক কোম্পানিতে অ্যাপ্লাই করে আপনার আরেক কোম্পানিতে ঢুকে যাবেন। বিষয়টাতে ক্লিয়ার। এখনও প্রতিনিয়ত রোমানিয়াতে লোক যাচ্ছে। আচ্ছা, আর একটা কথা হলো সার্বিয়া নিয়ে কিছু কথা বলবো। অনেকে বলেন যে ভাই সার্বিয়ার আমার পারমিট এসেছে কিন্তু এখন অনলাইন অ্যাপ্রুভাল হতে কতদিন সময় লাগবে? অনলাইন অ্যাপ্রুভাল হতে সর্বোচ্চ ভাই 1.5 থেকে 2 মাস সময় লাগে, এর চেয়ে এতদিন লাগে না, আরও কম সময় লাগে, কিন্তু এখন বর্তমানে 1.5-2 মাস সময় লাগে বর্তমানে। যদি আপনার সঠিক গাইডলাইন, যদি সঠিক পারমিট হয়ে থাকে, যদি সঠিক এজেন্সি হয়ে থাকে, উনি চাইলে 1.5 থেকে 2 মাসের ভিতরে আপনার অনলাইন অ্যাপ্রুভাল, ppz সব করতে পারবে এখন। আর এগুলো হওয়ার পর দেখা গেছে খুব দ্রুত ইনশাল্লাহ আপনার ভিসা স্ট্রিমিং হয়ে যাবে। ভিসা স্ট্রিমিং হয়ে গেলে দেখা গেছে আপনি ম্যান পাওয়ার আর ট্রেনিং সার্টিফিকেট করে আপনি সার্ভিস এখন যেতে পারবেন। এখন বর্তমানে আমি বলবো যে সেনজেনভুক্ত দেশগুলো, এই ইউরোপের দেশগুলো ভিতরে সেনজেনভুক্ত দেশে যাওয়াটা খুব টাফ হয়ে গেছে, কিন্তু নন সেনজেন দেশগুলো ভিতরে এখন খুবই দ্রুত যাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে এখন সার্বিয়া খুবই ভালো। সার্বিয়ার জন্য এখন অনেক এজেন্সি কাজ করতেছে, কিন্তু আবার অনেক এজেন্সি এখন প্রতারণা শুরু করে দিচ্ছে। আপনারা কিন্তু দেখবেন যে কিছুদিন আগে এক এজেন্সিকে ধরছে, এক এজেন্সিরা আপনার ইকে প্রতিষ্ঠাতাকে ধরছে, আপনারা কিন্তু দেখছেন। এটা আমি নাম উল্লেখ করতে যাবো না, আমার নাম বলবো না। তার নিয়ে কিন্তু দেখছেন যে পুলিশে কি অবস্থা করছে, ধরে নিয়ে গেছে, অনেক অনেক পুলিশ হয়ে গেছে, প্রায় 30 জন 40 জন পুলিশ হয়ে গেছে। এখন আমি বলবো যে ভাই এজেন্সি যদি খারাপ করে অবশ্যই তাকে ধরবে, যদি লোকজন যদি টাকা নিয়ে যায়, টাকা মেরে খায়। আর যদি এজেন্সির অনার যদি খুব ভালো ব্যবহার করে, যদি ঠিকমতো কাজ কাম করে, যদি টাইম মতো যদি কাজ না করতে পারে, যদি টাকা ফেরত দিয়ে দেয়, সেক্ষেত্রে তার কোনো সমস্যা হবে না, এটাই স্বাভাবিক। আপনারা যদি সঠিক মাধ্যমে জমা করতে পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে আপনাদের কাজগুলো সুন্দরভাবে উঠে যাবে। আর অনেকে বলেন যে ভাই আপনার কোন এজেন্সি বা কি, ভাই আমার অ্যাকচুয়ালি আমি তেমন কোনো আমার এজেন্সি নেই এবং আমি কারো থেকে কোনো টাকা নিই না এবং আমার কোনো টাকা নিয়ে আমি কোনো কাজ করি না। আমার নাম দিয়ে বা যদি কোনো আমার কোনো ব্যক্তিগত কোনো তথ্য দিয়ে যদি আপনাদের কাছ থেকে যদি কোনো টাকা নেয়, যদি আপনার প্রতারণা হন, সেটার জন্য দায়ভার আমি না। এটা আমি সবসময় ভিডিওতে বলে থাকি, এখনও বলতেছি। আমি কারো থেকে কোনো টাকা নিয়ে কোনো কাজ করি না এবং কারো থেকে কোনো টাকা নিয়ে আমি বই জমা নেই না। হ্যাঁ, এখানে একটা কথা আছে, আমি আপনাদেরকে সবসময় সঠিক তথ্য এবং সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করি যেন আমার ইনফরমেশন থেকে যেন আপনাদের অনেক উপকৃত আসে। এটাই অনেকে দেখা গেছে কমেন্টসে অনেক আজে বাজে মন্তব্য করেন, কিন্তু তাও আমি চেষ্টা করি যে আপনাদেরকে সঠিক একটা তথ্য দিয়ে যেন তাও আপনাদের অনেক উপকৃত আসে, উপকার আসুক, তাও আমি এটা চাই। তাহলে হয়তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি ভিডিও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।